আপু আপু আমার বউয়ের জন্য একটা দোলনা লাগবে, বারান্দায় টানাবে।
আচ্ছা ভাইয়া রিল্যাক্স, শুধু বারান্দা না, ছাদে, ঘরে, বারান্দা সব জায়গায় লাগাতে পারবেন। আর কোয়ালিটি ভালো মানে আপনার বোর জন্য দেখেন বউ দোলনা নিয়ে তো বসে আছি।
আচ্ছা, কোয়ালিটি ভালো হবে তো? তাই এটা কি বউ দোলনা?
হ্যাঁ এটা বউ দোলনা, দেখেন না কি সুন্দর করে বোর মতো করে সাজানো।
এইটাই তো আমার বউরে যখন নিয়ে আসছিলাম এরকম ঘুমটা পরানোই ছিল।
<laughs> কালার গুলো দেখাই ভাইয়া, এখানে খুব সুন্দর ল্যাভেন্ডার কালার আছে, আপনি ভাবির জন্য এটা দেখতে পারেন, এটা মানে মেয়েরা অনেক বেশি পছন্দ করে।
এই চমৎকার। আচ্ছা, আমরা অনেকেই আছে বিদেশ থেকে ভিডিও দেখি, প্রোডাক্ট কিনতে গেলে অ্যাডভান্স চাই, এটা করতে হবে না তো?
হুম হুম কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো টাকা না, আপনার ঘরে প্রোডাক্ট যাবে, দেখবেন, টেনে টেনে দেখবেন, তারপর যদি পছন্দ হয় আপনি দরকার হয় ডেলিভারি থাকা অবস্থায় এটা ভিজা একটু দেখে নিন, সমস্যা নাই।
এই এত সুন্দর রং যদি চলে যায় তাহলে কিন্তু কষ্ট লাগবে। ওকে ভিউয়ার্স দেখেন কত চমৎকার বউ দোলনা কালার।
আচ্ছা এখানে অনেকগুলো কালার আছে, রেড কালার আছে, এখানে খুব সুন্দর ব্লু কালার আছে, এটা হচ্ছে একদম সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে, একটা ইয়েলো কালারের মধ্যে আছে। এইটা তো ভাবি অনেক বেশি পছন্দ করবে ভাই, আপনি এটা নিতে পারেন। এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে, এখানে হচ্ছে স্কাই কালার, এটা হচ্ছে খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার, যেটা হচ্ছে অফ হোয়াইট বলতে পারি, একটু গোল্ডেন স্টোনের মধ্যে আছে।
ওকে, এখন আমাদের বাজেটও কিন্তু কম। আমার এই দোলনার দাম শুনছি চোদ্দ পনেরো হাজার টাকা লাগে।
বাজেট কম, জায়গা কম, ইচ্ছা অনেক বড়, ব্যাপারটা এরকম না।
হুম হুম হ্যাঁ,
ছত্রিশে যে বদলনাগুলো আজকে দিচ্ছে মাত্র পাঁচ হাজার আটশো টাকাতে এই দোলনা।
পাঁচ হাজার আটশো টাকাই দোলনা, ডেলিভারি চার্জ দিতে পারবো না।
তার উপরে আরে থামেন না ভাইয়া, বেড, দুই পাশে গদি, হেড পিলো, ফুল, মশারি সব ফ্রি।
এই এই যে এস you angle.
হ্যাঁ এইগুলো একদম আপনি জাস্ট প্রোডাক্ট নেবেন, আপনাকে কিচ্ছু কিনতে হবে না আর একটা টাকার।